আজকে আমরা যে রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে উত্তরবঙ্গ অঞ্চলের শ্রেষ্ঠ রেসিপি ডিমের তেলানি। বিশেষ করে দিনাজপুর এবং রংপুর এরিয়ায় এই ডিমের তেলানি সব থেকে বেশি প্রিয়। সচরাচর মানুষজন করে থাকে ফ্যামিলিতে, এবং এটা বানানো যেমন সহজ, এটার প্রসেসিংটাও তেমন সহজ, সময় বাঁচানোর জন্য, এবং ব্যাচেলর যারা থাকে তাদের জন্য তো আরো সহজ। প্রথমে আমরা একটা পরিষ্কার কড়াই নেব, এটা চুলার আঁচে দিয়ে দিব এবং এটা গরম হওয়ার পর, আগুনের তাপে গরম হওয়ার পর আমরা পরিমাণ মতো তেল দিয়ে নিব। এবং ডিমের তেলানি বানানোর জন্য যে মশলাগুলো লাগে, পেঁয়াজ কুচি, ঝাল কুচি, টমেটো, আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটাও লাগে। পেঁয়াজ কুচিটা দিলে অনেক সুন্দর ফ্লেভার একটা আসে পেঁয়াজ বাটার সঙ্গে, এই জন্য আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিব, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব। এরপর একটু হালকা গরম তেলে আমরা পেঁয়াজ এবং মরিচগুলোকে একটু করে ভেজে নিব, ধীরে ধীরে নেড়ে।
Every chord a magic spell. In the groove I shout and yell. The music's taking over me. Razak sets me wildly free. Every chord a magic spell.
একটু হালকা করে নেড়ে নেড়ে ভেজে নেব এগুলোকে।
Bro, you crack me up so hard. The funniest thing in my backyard. Razak's laughter keeps me high. Underneath this starry sky, Razaking on my own tonight. Shadows playing neon light. Laughing at the jokes you told. Razak makes me feel so bold.
এগুলো ভাজা হয়ে গেলে আমরা একটু রসুন বাটা, আদা বাটা এবং পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। দিয়ে এগুলোকে অনেক সুন্দর করে নেড়ে নেড়ে ভেজে নিব আবারও তেলের সঙ্গে। একটু করে নাড়তে থাকবো, আবারও নাড়তে থাকবো।
Bro, you crack me up so hard. The funniest thing in my backyard. Razak's laughter keeps me high underneath the starry sky. Razak
এগুলো একটু ভাজা হয়ে গেলে একটু হলুদ,
celebrating each wild star,
লবণ দিয়ে নিব। আমি একটু বেটার স্বাদের জন্য দিয়ে নিব।
Feeling like I'm finally home. Oh, bro, you crack me up so hard.
একটু বেটার স্বাদের জন্য আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া একসঙ্গে করে বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব। দিয়ে নিয়ে এগুলো হালকা করে নাড়তে থাকবো, একটু করে আলতো আছে।
Razak in my head and heart, celebrating each wild star, dancing where the echoes roam, feeling like I'm finally home. In the mirror there's a glow, favorite song I gotta show. Flashbacks hit me loud and
তারপর আমরা টমেটো দিয়ে দিব। মশলাগুলো ভাজা শেষ হয়ে গেলে টমেটো দিয়ে দিব। টমেটোগুলো একটু করে কষাই নিব।
Shadows playing neon light, laughing at the jokes you told. Razak makes me feel so bold.
এবং এগুলোতে একটু করে কষানো হয়ে গেলে একটু করে পানি অ্যাড করে নেব। পানি অ্যাড করানোর পর আমরা ঢাকনা দিয়ে দেব। এরপর দেখে নেব যে পরিমাণ মতো পানিগুলো এবং মশলা, টমেটো সবকিছু সিদ্ধ হওয়ার পর আমরা এটাতে আলতো করে ডিম ছেড়ে দিব। একটু করে যেন পানি থাকে এরকম অবস্থায় আমি দুইটা ডিম ছেড়ে দিচ্ছি।
Bro, you crack me up so hard. The funniest thing in my backyard.
আপনারা আপনাদের পরিমাণ মতো পানি রেখে ডিম ছেড়ে দিবেন। এরপর আবার ঢাকনা দিয়ে দিব আমি, এটাকে ঢেকে দিব। তারপর কিছুক্ষণ পর এরপর আমি আসতেছি ভাত রান্না করার জন্য। চাল এক পাট পরিমাণ চাল, পাতিলে এক পাট পরিমাণ চাল নিয়ে এটাকে সুন্দর করে ধুয়ে চালে ময়লা বেশি থাকার কারণে আমি 2-3 বার বেশি করে ধুয়ে নেব। চাল ধোয়া শেষ হয়ে গেলে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে, যেমন আমি এখানে 1 আঙ্গুল সম পরিমাণ পানি দিয়ে দেখে নেব। চালের উপর থেকে 1 আঙ্গুল সম পরিমাণ। এরপর আমি চুলার উপরে চালগুলোকে বসায় দেব, দিয়ে ঢাকনা দিয়ে দেব। এদিকে দেখে আসছি আমার ডিমের তরকারিগুলো কেমন হয়েছে। আমি ঢাকনা খোলার পর দেখতেছি যে পুরো ডিম তেলানি অনেক সুন্দর হয়ে আসছে, অনেক সুন্দর স্বাদ, ফ্লেভারটাও চলে আসছে। লবণ দিয়ে নিয়েছি, স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এরপর একবার নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। তারপর আমি একটু চেখে দেখব যে সবকিছু ঠিক আছে কিনা। সবকিছু ঠিক আছে। এরপর আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আমি আমার ভাত দেখতেছি যে হয়ে গেছে কিনা। ভাত হওয়ার পথে, হ্যাঁ ভাত হয়ে যাচ্ছে। আমি এখন চুলা অফ করে দিলাম।
Razak in my head and heart, celebrating each wild start, dancing where the echoes roll. Feel.